আজকে আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, যেটা হলো সেলাই মেশিনের জন্য মানে শব্দ হয় এবং পর্যাপ্ত খ্যাট খ্যাট খ্যাচ খ্যাচ বিভিন্ন রকম শব্দ। এই শব্দটা কিভাবে কমাবেন এটা একদম সহজে শিখিয়ে দিব। মেশিনের আপনি কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, কোনো টাকা খরচ হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা হলো এই যে দেখেন, এই যে মেশিনের তেল, ভালো তেল যেটা, সে তেলটা বাজার থেকে নিয়ে আসার পরে আপনি কোন কোন জায়গায় দিবেন। যেমন মানুষ শুধু উপরের এই যে ছিদ্রগুলোতে দেয়, এই যে ছিদ্রগুলো, এই যে ছিদ্রগুলো, এখানে দিলে শুধু তো শব্দ কমবে এমন না। আমি আপনাদেরকে আপনি কোন কোন জায়গায় তেল দিবেন সবগুলো দেখা যাচ্ছে। দেখুন, প্রথমে দিবেন হলো এই ফিট রকের উপরে, নিডেল বারের উপরে। এই যে দেখেন এখানে তিনটা ছিদ্র আছে, সেকলিভার, ক্যাম, তারপরে হলো মেইন রড, ঠিক আছে। এই তিনটা ছিদ্রতে দিলাম। এখন এইখানেও আপনার এই যে দেখেন তিনটা ছিদ্র আছে, এই তিনটা ছিদ্রতে দিবেন এবং এই মেশিনটারে এভাবে কাজ করবেন। কাজ করার পরে এখানে ধরো, এই যে কাজ করার পরে এখানে দাঁত চৌকি এবং কানেক্টিং রড আছে, এই দুটাতে দিবেন এবং রেগুলেটর বল আছে, এগুলাতে দিবেন, ঠিক আছে। তাহলে মনে করেন যে আপনার এবং পাশে এই যে মেইন রডটার মধ্যে দিবেন, দেখবেন যে আপনার শব্দ অনেকটু কমে যাবে। তো এই জন্য আমাদের ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই দেখুন আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সাইজ। এই মেশিনটার প্রথম কাটার থেকে খুলে এভাবে কাজ করে নেবেন। এই দেখুন কোন জায়গা তেল দিয়ে দেখুন, প্রথমত আপনি এই যে জায়গা দিবেন, এই জায়গা দিবেন, এই যে স্যাক বলে দিবেন, তারপরে এই যে রকশেপের মাথায় দিবেন, তারপরে যে চোখের গোলটার মধ্যে দিবেন, এখানে দিবেন, এই যে দেখেন টানা রডের মাথায় দিবেন, এই যে দেখেন টানা রডের এই পাশে দিবেন দাঁত চোখের গোড়ায়, এবং এই যে রেজ বডির এই ভিতর তেল দিবেন, ঠিক আছে, এবং এই যে কেরিয়ালের গোড়ায় দিবেন। এখন আপনার মেশিনের শব্দ প্রায় একশো ভাগ কমে গেছে, তো আপনার দশ পার্সেন্ট আছে আর সব শব্দ কমে গেছে। দেখুন দেখুন আপনি ভালো থাকবেন সবাই।